ওর বাবার সাথে ডিসকাস করছিলেন, আলোচনা করছিলেন, এটা তো ভুল করছেন। আপনার কোনো ক্ষোভ নাই এদের প্রতি, কোনো কষ্ট নাই? আপনি কি করেন ভাইজান?
জি, আমি এখন বর্তমানে অটো চালাইতেছি।
অটো চালাচ্ছেন, ঠিক আছে। তো বসেন, আমরা আপনার ওয়াইফকে নিয়ে উপরে যাব, উপরের স্টুডিওতে সবাই আসবে, তারপর আপনাদেরকে আমরা ডাকবো এক এক করে। আসেন। বাচ্চাকে তো খাওয়াইছেন, লাগবে বাচ্চাকে আর কোনো কাজে? ওকে, ঠিক আছে, চলো। আচ্ছা, এখানে পাঁচ দশ মিনিট একটু একা একা বসতে হবে, ঠিক আছে?
আচ্ছা।
যারা আসছে এদের সাথে কথাবার্তা বলে আমি ভিতরে আসবো।
আচ্ছা।
আমরা তৃতীয় ধাপ শুরু করছি। সালাম আলাইকুম, বসেন। আপনারা কি হন আপনারা?
আমি মামা, এই মা।
আপনি মা?
জি।
আচ্ছা, কি নাম আপনার?
শাহানাজ।
আপনি শাহানাজ। ওকে, কয় ছেলে মেয়ে ছিল আপনার? মানে
দুই মেয়ে ছিল, এক মেয়ে মারা গেছে।
এক মেয়ে মারা গেছে। তার মানে আপনার কি বড় না ছোট?
বড়।
আপনার বড়। ও যে হারাই গেছে এই খবরটা আপনি জানতেন আগে থেকে?
জানতাম না।
জানতেন না?
জি না।
কবে জানলেন? আমাদের ভিডিওর মাধ্যমে জানলেন?
জি।
এত বছর যোগাযোগ করেন নাই মেয়ে কোথায় আছে, কিভাবে আছে?
নিছি, কিন্তু জানতে পারি নাই।
কেন জানতে পারেন না, কি হয়েছে বলেন তো?
জানতে পারি নাই, যে যেখানে বলছে সেখানে গেছি।
আচ্ছা,
কিন্তু সঠিক খবরটা জানতে পারি নাই।
ও কি ওর বাবার সাথে ছিল নাকি আপনার কাছ থেকে হারাইছে? কার কাছ থেকে?
বাবার সাথে ছিল, কিন্তু সৎমা জ্বালা যন্ত্রণা দেয় আমার কাছে চলে আসছিল।
আচ্ছা, তারপর আপনার কাছ থেকে হারাই গেছে। বাবা আপনাকে জিজ্ঞেস করে নাই যে আমার মেয়ে কোথায়?
জিজ্ঞেস করছে মেয়ে কোথায়, বলছি বাসায় দিছে, ওইখান থেকে বলে বের হয়ে গেছে, হারাই গেছে।
হ্যাঁ, তারপর বাবার কিছু বলে নাই?
আর কিছু বলে নাই।
এত সহজ বিষয়গুলা, মেয়েটা হারাই গেল, আপনারা কিছুই খোঁজ খবর করলেন না, থানা পুলিশ করছিলেন না?
না, কিছুই করে না।
কিছুই করেন
করিনি।
ওই বাপ আপনার বিডুইয়া করে ওখানে এরা দেখবো নাকি?
হুম, সবাই দেখবে। হ্যাঁ, যা বলতেছেন ভিডিওতে
সমস্যা কি দেবো
হ্যাঁ হ্যাঁ, আব্বা তো ভালো লোক না, ওই কারণে মানে আমার বইনে আশা করছে বা
সেটা তো ধরেন সম্পর্কটা ভেঙে যায় তার সুখের কারণে, সম্পর্কটা।
এমনিও সমস্যা ওইখানে, ওই কারণেই বেঁচে গেছে।
হ্যাঁ ঠিক আছে, ওটা ওটা ওনাদের সমস্যা, কিন্তু তার চেয়ে বড় কথা হচ্ছে
হ্যাঁ, ও টোকাইছে কিছু, আমরাও টোকাইছি, এখন তো পাইনি, পরে হারিয়ে গেছে হিসাবে তো শহরে একটা মানুষ হারিয়ে গেলে পাওয়া যাচ্ছে না।
আচ্ছা জি
এই আর কি, এইভাবেই তো অনেকদিন গেছি। কারণ তো আপনাকে ভিডিওর মাধ্যমে আমার খালার মেয়ে দেখছিল, ওইখান থেকেই আমরা খবর পাইছি।
হ্যাঁ খবর পাইছেন। আচ্ছা, তো এখন এই খয়েরহাট, আলেকজান্ডার এগুলো তো সবই ঠিকই বলছে। আপনাদের বাড়িটা তাহলে কোথায় হইলো?
ওই এক জায়গায়।
ওই জ্বালাই।
আলেকজান্ডার লক্ষ্মীপুর।
জি, আমাকে যে ওই, আ, জিলা লক্ষ্মীপুর, থানা রামগতি, আলেকজান্ডার পোস্ট অফিস, আর বাড়ি হলো কায়ারহাট।
ও আচ্ছা
সবারই এক এক জায়গায়।
আচ্ছা, তাহলে আপনার ওই আফনুরের বাবার ঘরে দুই সন্তান ছিল, আফনুর আর আফনুরের আরেকটা কি ভাই না বোন?
জি। একটা বোন ছিল, ওটা মারা গেছে।
ছোটবেলাতে মারা গেছে। আফনুরই বড়।
ওকে, পরবর্তীতে আপনি বিয়ে শাদী করছেন, আপনার আলাদা একটা সংসার হয়েছে, তাই না? আচ্ছা, তো এখন কথা হলো যে এই যে মেয়েকে নিতে আসছেন, মেয়ে আপনাকে দেখলে চিনবে?
চিনবে,
হ্যাঁ, মেয়েকে চেনাতে পারবেন?
অবশ্যই পারবো।
এই ভিডিওটা দেখার পরে কেমন লাগছে? মেয়েটা তিন পরে বাইরে এসেছে,
অনেক ভালো লাগছে আমার থেকে।
হ্যাঁ, কি ভাবছিলেন মেয়ে কোথায়?
অনেক ভালো বলতে বলার মতো না এরকম কিছু, যেভাবে ফামু ফামু বা কিছু এরকম তো বলার বিকল্প কিছুই নেই, যে এরকম তো হয়তো আল্লাহর রসুল রহমত বা আমাদের সুযোগ সুবিধাগুলা হয়তো আমাদের মাধ্যমে পাইছি, যে আমরা এটার জন্য তো আমাদের অনেক অনেক ধন্যবাদ দিতে হয়।
আমার মেয়ে মরে
দেখেছেন, আল্লাহ ভরসা। মেয়ে আছে, মেয়ে ভিতরে আছে, আমরা বিস্তারিত কথাবার্তা বলে তারপরে আমরা আপনাদেরকে সামনাসামনি নিব।
জি
হ্যাঁ, তো মেয়ের বাবার কি অবস্থা?
জি
মেয়ের বাবা কি বেঁচে আছে?
আছে তো অনেক ওই সংসার আছে বা জেলা টেলা যাইতেছে বিভিন্ন।
তার একটা সংসার করছে, এই মাসের মধ্যে অনেকবার জেলে থাকে।
আপনাদের সাথে যোগাযোগ আছে?
না না,
হ্যাঁ, আমাকে লগে আর যোগাযোগ নাই, কিন্তু আমার বোন নাই তো, বোন তো আরেক জায়গায় বিয়ে।
না, সেটা তো স্বাভাবিক, না থাকলে যোগাযোগ থাকবেন। আসেন, নিয়ে আসেন।
আসি। জি বসুন।
একাই আসছে, আর কেউ আস নাই?
আর না।
ওকে, আপনার কি নাম?
নুরুদ্দিন।
নুরুদ্দিন। আপনি কি হন আফনুরের?
বাবা।
আপন বাবা?
জি।
আচ্ছা, তো মেয়েটা তো আপনার এখান থেকে হারাইছে বোধহয়, না?
না, আমার এখান তো নাই, এই গে বাসা লুয়ে গেছে বুঝছেন।
হ্যাঁ।
পরে এই গে কোন বাসা দিছে কুমিল্লা, দেওয়ার পরে তো এই বাসা তো আর রানি গেছে।
যাই হোক, এখন আপনি হারানোর পরে কি করছিলেন? মেয়েকে খোঁজার জন্য চেষ্টা করছিলেন? এখানে পানি রাখেন না কেন?
খুঁজছি আমি, পরে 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 আমি পাই নাই।
পানি নিয়ে আসেন, নিয়ে আসেন ওনাদের। হ্যাঁ।
পরে আমি সিটাং গেছি, সিটাং দেওয়ার পরে এইখানে কইলাম যে কি গো, কি কি হয়েছে?
হুম।
পরে দিয়া কয় কয় বাসা দিছি, বাসা তো তো হারে গেছে, একটা ছবি কি
হুম। ওনাকে একটা পানি দেন, ওনাকে একটা দেন, হ্যাঁ খুলে দেন, হ্যাঁ।
ছবি আসেনি কই, আমার তো মোবাইল আসি লন, মোবাইল তো ডিলিট হয়ে গেছে।
হুম। হুম।
এই
তো এত বছর পরে যে পাইলেন ভিডিওটা, যে গেল আপনাদের কাছে, এখন আহ কেমন লাগতেছে এই ভিডিও দেখার পরে? মেয়ে এত, হ্যাঁ, আপনার একটা সংসার, ওনারও একটা আলাদা সংসার, মেয়ে যাবে কার কাছে?
ভালো ভালো। যে আমার কাছে যাইবো আর কার কাছে যাইবো, বাবা আছেন।
হুম, আপনারা তো জানতেন না দুই পক্ষের লোক আসতেছে, কিন্তু আমাদের কাজ হচ্ছে দুই পক্ষের।
তো আইসো আইসে আমি তো বানতে আসছে ভালো হয়েছে।
হ্যাঁ
যদি মেয়ে এক এক মেয়ে এক মেয়ে আমার বোন যদি এক পক্ষে যায় আমাকে তো এটা আরো ভালো হয় না, আমার সমস্যা নেই।
হ্যাঁ,
আর যদি মার কাছে যায় ও ভালো হয়, এটা এক ব্যাপার, সেটা হলো মেয়ের ব্যাপার, এটা আমরা জোর করে কিছু কমু না।
বাবার সাথে যাইবো যাও।
একটা মেয়ে আমরা নিলে আমাকে ঝামেলা আরো বাড়বে।
কেন তাহলে ঝামেলা বাড়বে তো আসছেন কেন? এই কথা বল বলবেন।
না বাড়বে বলতে যদি এক বাপের থেকে জোর করে আমরা নিব কেন, তাহলে বাড়বে না।
এর মেয়েটা আমরা দূর করে যদি এর লোক যাইতে চাই এ নিয়ে যাবো, তো আমরা দূর করে নেবো কেন?
মেয়ে তো এখন বড় হয়েছে, মেয়ের বিয়ে শাদী হয়েছে, মেয়ের বাচ্চা আছে, মেয়ের শাশুড়ি আসছে, মেয়ের জামাইও আসছে।
জি
হ্যাঁ, তো এখন কথা হলো যে আপনাদের মধ্যে সম্পর্ক নাই, এটা হইতেই পারে, আল্লাহর বিধান, তাই না?
জি না না এটা ঠিক আছে,
কিন্তু আপনারা দুজনেই ওনার বাপ মা, এটা তো অস্বীকার করার কোনো সুযোগ নাই, আছে?
এটা ঠিক আছে। না
নাই। সুতরাং মেয়ে যদি বলে যে আমার বাপও দরকার মাও দরকার, দুজনের সাথে মেয়ে সম্পর্ক রাখবে, রাখবে। আবার মেয়ে যদি বলে আমি একজনের সাথে রাখবো, মেয়ের মেয়ের সিদ্ধান্ত, ঠিক আছে?
জি
আপনাদের মধ্যে ব্যক্তিগতভাবে কি হয়েছে না হয়েছে এটা আপনাদের বিষয়। তাইলে আপনি এবারে আপনি আমাকে বলেন যে কিভাবে কি ঘটনাটা ঘটলো।
আসসালামু আলাইকুম।
ফোনটা বন্ধ করেন। হ্যাঁ।
জি, আমাদের এখান থেকে বেসিক ভিডিওটা যেদিন আমরা পাবলিশ করি, আহ, ওই দিনই আমরা মূলত দুইটা সোর্সের মধ্যে মাধ্যমে আমরা দুই পরিবারের খোঁজ পাই।
হুম হুম আচ্ছা, সোর্স কি নিজে থেকেই কমেন্টস করছিল নাকি আপনি খোঁজ করছেন?
একটা হচ্ছে, সরি, আমি তিনটা সোর্সের মাধ্যম দিয়ে পাই।
হ্যাঁ হ্যাঁ,
একজন হচ্ছে গ্রাম পুলিশ, ওনার মাধ্যম দিয়ে। আর একটা হচ্ছে যিনি আপন মামাতো ভাই দাবি করছে, ওনার নাম হচ্ছে রায়হান।
আপনি খোঁজ করছিলেন তার মানে, কারণ এখানে তো বলাই আছে ওনার বাড়ি কোথায়, খায়েরহাটা আলেকজান্ডার লক্ষ্মীপুর নোয়াখালী।
জি
আপনি নিজে নিজে বের করছেন।
জি, নিজে নিজেও বের করছি, কিন্তু গ্রাম পুলিশের মাধ্যম দিয়ে যখন বের করছি ওইভাবে পুরো তথ্য আমরা সংগ্রহ করতে পারিনি।
হুম
ভিডিও পাবলিশ হওয়ার পরে যিনি মামাতো ভাই দাবি করে, ওনার নাম হচ্ছে রায়হান, উনি আমাদের পেজের ইনবক্সে ইনবক্সে আমাদেরকে ইয়ে পাঠায়, ভয়েস রেকর্ডিং পাঠায়, ফোন নাম্বার পাঠায়।
হুম কমেন্টস করছে। হ্যাঁ হ্যাঁ, প্লে করেন, প্লে করেন। ভয়েস রেকর্ডটা কি বলছে?
তো আমি জাস্ট শুধু স্ক্রিনশট নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
না।
হ্যাঁ, মামুদ ভাইয়ের নাম কি?
মামাতো ভাইয়ের নাম হচ্ছে রায়হান,
রায়হান নাম।
আমরা আত্মীয়,
রায়হান আহমেদ, ওনার ভাই না আর কি।
ও বাড়ির লগে দিয়া মানে
আমি চিনি না।
আচ্ছা হ্যাঁ, তারপর?
তো উনি বলে যে ওর বাবা আমার সামনে আছে, আপনারা ফোন দিয়েন।
হ্যাঁ, আচ্ছা শেষ, একটু দাঁড়ান। হ্যাঁ
পরে আমি তাৎক্ষণিক ফোন দিই, ফোন দিয়ে বাবার সাথে কথা বলতে পারি।
হ্যাঁ, উনি কি খবর দিছে আপনাকে?
আহ, তখন আমি জানতে পারি,
এই রায়হানে খবর দিছে আপনাকে? আচ্ছা হ্যাঁ
জি, তারপরে ওনার থেকে জানতে পারি যে ওনার মা মানে অন্য সংসার করে বা উনি আরো কয়েকটা বিয়ে শাদী করছে।
হ্যাঁ, এগুলো ইম্পর্টেন্ট না। হ্যাঁ
তো পরের দিন যিনি আরেকজন লোক ফোন দেয়, আমাদের অফিসে ভয়েস রেকর্ডিং পাঠায়, ওনার নাম হচ্ছে জহিরুল ইসলাম, যিনি মামা দাবি করে এই ভদ্রলোক।
হ্যাঁ জি, আচ্ছা। ও, আপনি খবর পাইলেন কেমনে?
আমি তো আমার মোবাইলে দেখছি ফেসবুকে, ওই আমার এক শালা মেয়ে মোবাইল টিপে এখানে ফেসবুকে যখন দেখছে তখন আমার দেখাইলো যে এটা চিনি কিনা।
নিজে নিজেই দেখছেন? আচ্ছা
আমার আবার বড় ছেলের বউ চিনছে, এর নাম টাম কইছে, এর নামও কইছে, এর নামও কইছে। তখন নামগুলা বলছে, তখনই আমার ওই বড় ছেলের বউ চিনছে যে তো আমাকে আপনার, হ্যাঁ আমার ওই
আচ্ছা, তাহলে এই জন্য দুই পক্ষকেই আপনারা সাহায্য করে নিয়ে আসেন। ঠিক আছে, শোনেন, এখন কথা হলো মেয়ে ভিতরে আছে, আপনাকেও নিব, আপনাকেও নিব। মেয়ে সামনাসামনি যান, কথাবার্তা আপনারা বলেন, তারপরে না না ওই যাওয়া বিষয় ওটা ইম্পর্টেন্ট না।
বলেন যেখানে হ্যাঁ
মেয়ের বাপ মাকে দেখুক, চিনুক, এটাই হচ্ছে মূল কথা।
দেখলে তিন পরিচয় হইলে এরপরে যেখানে যাবে আমার কোনো ইদল নাই।
ফাইন, ঠিক আছে, ফোনটা সাইলেন্ট করে দিন, বসেন, আমরা ডাকবো।
তুমি কি কও?
ঠিক আছে।
আমাকে দিলে তোমার লোক যাবে, তুমি আবার এতে আমরা তো কেউ নিয়ম কেন তোমার, তুমি আমার বাড়ি যেখানে তোমার বাড়ি এখানে, তো আমার বাইরে সম্পর্ক নাই।
দিয়েছে।
তুই এখন মেয়ে যেদিকে যেতে চাই দিতে চাই, আমরা তো করে দিব।
ওকে,
আমি তো এটা।
আচ্ছা, কিছু কি শোনা গেছে ভিতরের কথোপকথন? কিছু শোনা যায়নি। ঠিক আছে, বসেন। আফনুর, আপনি তো জানতেনই যে আপনার সৎমা আছে, তাই না?
জি। জি।
এবং আপনি ওই ফ্যামিলিতে ভালো ছিলেন না, যে কারণে আপনি আপনার মায়ের কাছে চলে গেছিলেন।
মায়ের কাছে চলে গেছিলাম বলতে ভালো ছিলাম, কিন্তু মার থেকে মানে মার ওখানে যেয়ে যে শান্তি পাইছি সেটা না। কিন্তু বাবা মার সৎ মার কাছে আর বাবার কাছে থাকতে অনেকটাই শান্তিতে ছিলাম।
এখন আপনি বড় হইছেন, আপনি তো জানেননি যে আপনার বাপেরও একটা আলাদা সংসার, আপনার মায়েরও একটা আলাদা সংসার, তাই না?
জি।
আপনি কার কাছে যেতে চান বা আপনার দুইজনের মধ্যে কাকে লাগবে আসলে?
যে নিতে চায় যদি বাবার কা- যদি আপ-
আপনার দুইজনের প্রতি সম্মান আছে, দুইজনের প্রতি ভালোবাসা আছে, আলহামদুলিল্লাহ।
দুজনকেই।
এখন এই যে আপনার জীবনে যে এরকম একটা ঘটনা ঘটে গেল, অনাদরে অবহেলায় বড় হওয়া এবং যে কারণে পরিবার থেকে হারিয়ে যাওয়া, আপনার কোনো ক্ষোভ নাই এদের প্রতি, কোনো কষ্ট নাই?
অবশ্যই আছে, বাবা মা দুজনের প্রতি আছে।
কি কষ্ট, কি ক্ষোভ?
কারণ বাবা বিয়ে করছে ঠিক আছে, যদি আমার মা আমার দিকে তাকায় একটু থাকতে পারতো আমার বাবার সংসারে, তাহলে আজকে আমার এই এই সময়টা আসতো না আমার জন্য। এবং আমার যে বোনটা মারা গেছে ও মারা যেত না, হয়তো আল্লাহ নিত না ওকে। আজকে আমিও একটা সুন্দর ফ্যামিলিতে বড় হইতে পারতাম, বাবা মার আদর সোহাগ পাইতাম। আমার মার অধৈর্যের কারণেই মনে করেন যে আজকে আমার এই পরিস্থিতি হয়েছে।
শুধু মায়ের কথা এটা বললে হবে? বাবারও তো সমস্যা থাকতে পারে।
বাবার সমস্যা আছে, হ্যাঁ, যে একটা মেয়ে হইছে, এরপরে একটা সংসার আছে, এরপরেও মনে করেন যে যে বিয়ে করছে এটাও উচিত হয় নাই। কিন্তু তারপরে মা হিসাবে তো পারতো, মার চেয়ে তো আপন কেউ না, বাবার পরে কিন্তু মাই আপন। মাই তো পারতো যে আমার দিকে তাকায় থাকতে পারতো।
যাই হোক, পরিস্থিতি কি হয়েছে না হয়েছে বড় কথা নয়, বড় কথা হচ্ছে আপনার মতো অসংখ্য ছেলে মেয়ে এরকম বাংলাদেশে আছে, পরিবার ডিভোর্স হয়ে যাওয়ার পরে আপনার চেয়েও অনেক দুঃখে আছে, কষ্টে আছে, এরকম আছে অনেকেই, তাই না? আপনি আজকে পরিচয় খোঁজার জন্য আসছেন, আমরা যাদেরকে নিয়ে আসছি তারা আপনার আত্মীয় কিনা দেখেন, কথাবার্তা বলেন, যদি আত্মীয় হয় চিনে ফেলেন তো আলহামদুলিল্লাহ।
জি।
এরপরে তাদের সাথে সম্পর্ক কেমন হবে না হবে সেটা আপনার ব্যক্তিগত বিষয়, তাদের ব্যক্তিগত বিষয়, ঠিক আছে? হ্যাঁ, ওকে, এই আর কি। আসেন, ওই যে
আসসালামু আলাইকুম।
যান।
কোনো সমস্যা নাই, কথাবার্তা বলেন, ঠিক আছে? আমার কাজ ছিল সামনাসামনি করা, এটাই, আর কিচ্ছু না।
এত এতটা বছর তুই বাংলা বাজার কোন কোন বাড়ি গেছ কেন? হুম?
বাংলা বাজার জনতা বাজার গেছি, জনতা বাজার একটা মহিলায় পালতো আর কি ওখানে, উনি এখন বর্তমানে জনতা বাজার থাকে।
তোমার বাড়ি চিনে না হেগে? নাম নাম কস না যে কয়েল বাড়ি
বলছি কিন্তু ওরা ওগুলো চিনে না।
বাসা বাসা দিয়ে টিয়া খাইবার লেগে।
চিনে চিনে যায় না এন, তোরে পাঠায় না এন। তুই আমার বাড়ি চিনস না? তুই কয়েল বাড়ি কইলে তো লয়ে লয়ে যেত ইয়ে রিক্সা একটা এন পনেরো টাকা ভাড়া আমার বাড়ি। তুই কয়েল বাড়ি চিনে না? আলেকজান্ডার তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা ভাড়া, হেন তো তো কয়েল বাড়ি চিনে, উত্তর বালুচর কয়েল বাড়ি। হুম।
আপনি কি ওনাদের চেহারা দেখে চিনছেন বাপ মা?
এখানে আমি আমি মহিলা মাদ্রাসা দিছি, মহিলা মাদ্রাসা ভর্তি করে দিছি, হেন পড়তো। পড়া অবস্থায় একদিন হঠাৎ করে গিয়ে চলে চলে গেছে এগার খালা খালাগো বাড়িত। আমি আমি কইতে না সকালবেলায় উল্টা টোকাই, তো খালাগো বাড়িতে গিয়ে টোকাইছি আর এই হে হেরা নাই কইছে। সেই খালায় আবার এই গেদারে ফাড়ে দিছে। এই গেদারে ফাড়ে দেওয়ার পরে এই গে এই গেরে কুমিল্লা এসআর বাসা দিয়ে দিছে। এসআর বাসা দেওয়ার পরে এইটাও আমারে কয় নাই যে আমার ও বাসা তাইছে, আমি আমরা বাসা দিয়ে দিছি, আমি আমরা কুমিল্লা, এইটাও কয় নাই। পরে যে যখন আমি চিটাগং গেছি, চিটাগং যাই শুনি যে এই ঘটনা এমনি এমনি। হ্যাঁ, পরে দিয়ে গিয়ে কয় যে যে মোবাইলের মধ্যে ছবি আছে গিয়ে, এই গিয়ে ছবি দিবি, ছবি এই ফটিকার দিব। কই আমার আমার মোবাইলও আসিল, ডিলিট হয়ে গেছে, এখন নাই। হ্যাঁ, তখন আমি আমি বলছি যে তুই আমার মায়া বেশি চালাইছ তুই, এই এই অনেক রাগারাগি করে আমি চলে গেছি বাইরের দিকে।
আসলে বলার তো কিছু নাই, মানে এখানে আসলে বলবোটা কি, এটা যে কোনো সন্তানের জন্যই খুবই অনভিপ্রেত। বাপ মায়ের যে আদরটা দরকার তাদের জীবনে, সেটা থেকে যদি তারা বঞ্চিত হয়, যে সময়টা তো দরকার। ধরেন এখন তো ওনার পরিবার হয়ে গেছে, ও নিজেও মা হয়েছে, ওর একটা বাচ্চা আছে। বাচ্চার বয়স কত?
পাঁচ মাস, কালকে শেষ হবে পাঁচ মাস।
পাঁচ মাসের। একটাই বাচ্চা আপনার?
জি।
তো মা হয়ে গেছে, ওর জামাটা মাশাআল্লাহ ভালো আসছে, একটু পরে নিয়ে আসবো উপরে। ওর শাশুড়িও আসছে, তো হয়তো মার ব্যাপারটা এখন বুঝে যে মা ব্যাপারটা কি। তবে এই যে ছোটবেলা যখন ওকে হারাইছেন আপনার, ওর বয়স কত ছিল?
এগের বয়স এই সময় ন বছর।
আটটা বছর ছিল।
আট নয় বছরের বাচ্চা।
যে
তো এই সময়টাতে তো ওর সবচাইতে বেশি হচ্ছে বাপ মায়ের দরকার ছিল, মেয়ে বাচ্চা আরো বেশি দরকার ছিল।
যে
তো এই আজকে হচ্ছে বাইশ বছর বয়স ওর। তো এই যে আপনার ধরেন চোদ্দ বছর ধরে ও নাই, ওর তো ওর কষ্টটা তো আপনারা বুঝতে পারেন, মানে আপনারা দুইজন কি বুঝতে পারেন যে ওর যে কষ্টটা?
কষ্টটা বুঝি বুঝি যে এই গেরে আমি তো ফরাত দিছি, এই গে তো হেন পড়বো, ঠিক আছে। এই গে খালার বাসা আইসে, খালা আবার এই গের কাছে পাঠিয়ে দিছে, এই গে আবার এই এই গের মা ওই সহ এই দিয়ে দিছে, ওই ছোট ভাই বিয়ে করছে যে মা ওই যে সহ দিয়ে দিছে কুমিল্লা এসআর বাসাত, এসআর বাসাত এই গিয়ে আবার হারাই হারানি গেছে।
আপনি কি করতেন যখন ওর বাচ্চাটা যখন আট বছর বয়স, তখন বাবা হিসেবে আপনি পেশা কি ছিল আপনার?
আমি এ সময় কৃষি কৃষিকাজ করি,
হেরা রাখা যেত না বাসার মধ্যে?
যে
হেরা রাখা যেত না নিজের কাছে?
রাখছি তো আমরা, আমার গ্রামের বাড়ি না তো
এরপরে এর মার কাছ থেকে হারাইছে গিয়া, তাই না?
যে যে এই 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 তো হারাইছে, এই গের মারতো।
আপনি কি ওরা কোনো কাজে দিছিলেন? কোথাও কাজে দিছিলেন?
ওরে বাসায় যাইতো না মানা করছি, ও বাসায় যাইবো যুদ্ধ করে চলে গেছে। আমি এখন তো সামনে বলি।
কোন বাসায়?
কুমিল্লা একটা বাসায় দিছিল আমার ভাইয়ের শাশুড়ি, ওকে পরিচয় বাসা।
ওই বাসায় ও যেতে চাইছিল, মনে আছে এগুলা?
মানে কাজ করার জন্য যাইতে চাইছিলাম ওই বাসায় বলতে না, মানে যখন দেখতেছি যে আমার মার এখন পরে যে স্বামী ছিল উনি অনেক ঝামেলা করতেছে, মার বল
তা আপনি আপনার বাবার কাছে চলে যাইতেন,
আমি তো ওখানে চিনতাম না।
তো আপনার মাকে বলতেন যে আমাকে আমার আব্বার কাছে পাঠায় দাও। যাই হোক, এটা তো বাচ্চাদেরকে বলে লাভ নাই, কিন্তু কথা হচ্ছে গিয়া আপনি যে ওই বাসায় ওর কাজে দিয়েছিলেন, এটা ওর বাবার সাথে ডিসকাস করছিলেন, আলোচনা করছিলেন? এটা তো ভুল করছেন। এটা এটা তো একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, তাই না? এবং
ওরে বলছিলাম ওর বাবার কাছে চলে যাইতো, ও বলছে বাবার কাছে যাবে।
না না না, এটা তো ও ছোট মানুষ, ও ওকে দায় দেওয়ার সুযোগ নাই। ও বাপের কাছে যাবে না মার কাছে যাবে, এটা সিদ্ধান্ত আপনারা নেবেন, তাই না? তো এখানে আসলে আমি কাউকে বিচার করতে বসিনি, কিন্তু এই ঘটনাগুলা এড়ানো সম্ভব। এই ঘটনাগুলো এড়ানো যায় না, তার কারণটা আমি বলি আপনাদেরকে আজকে, ওকে বসায় সামনে রেখেই বলি। আমি বহুবার বলেছি আমার অনুষ্ঠানে, বাবা মার সম্পর্কটা এটা চিরন্তন, এটা আপনাদের মধ্যে সম্পর্ক থাকুক আর না থাকুক, এটা ভেঙে যেতে পারে। এটা যদি এরকম হয় যে ডিভোর্স হয়ে যাচ্ছে, হয়ে যেতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। ডিভোর্স হয় মানুষের, সারা দুনিয়াতেই হয়। কিন্তু আপনি বাপ, আপনি মা, এটা অস্বীকার করার কোনো উপায় নাই, বায়োলজিক্যাল ফাদার অ্যান্ড মাদার। এখন এই জায়গাটা থেকে কিছু দায়িত্বের ব্যাপার আছে। আমাদের সমাজ ফিক্স করে দিয়েছে বাবারই দায়িত্ব, মায়েরই দায়িত্ব, এবং কখনো কখনো নিজেদের মধ্যে ডিভোর্স হওয়ার পরেও সন্তানের ভালোর জন্যে বেসিক কিছু সম্পর্ক মেনটেন করা, যে না ওকে আমি এই জায়গাটায় দিচ্ছি বা ও কার কাছে থাকবে, ওর এই সমস্যা, এই জিনিসগুলো অবশ্যই মেনটেন করা উচিত। এবং এটা না করলে অনেক সমস্যা হয়। সবচেয়ে বড় সমস্যাটা সন্তানেরই হয়। আমার এখানে আপনারা যে কেসগুলো দেখতে পান সেগুলো তো হয়তো লাখে একটা। কত সন্তানের এরকম কেস আছে যে আমি এরকম সামনে বসেছি, ক্যামেরার সামনে বসেছি, আমি আপনাদের কাছে আপন ঠিকানায় বলি, অসংখ্য ভিডিও আপনারা দেখেন, কিন্তু যেগুলো প্রচার হয় না সেগুলো দেখেন না। চট্টগ্রাম থেকে আসছে, আমি একটা কেস রিসেন্টলি, how মাউ করে কান্নাকাটি করতেছে, কথা বলতে পারতেছে না, বাবা মা দুজনই আলাদা হয়ে গেছে, দুজন সেপারেট হয়ে গেছে, দুজনের দুজন দুটো সংসার হয়েছে, ভাই বোন একসঙ্গে থাকে, এবং মেয়েটা কান্না করছে, কথা বলতে পারছে না। আমি জানি এই স্ক্রিনের সামনে যদি আমি নিয়ে আসি তাহলে বাপ মায়ের সম্পর্কে ভালো কথা বলবেন, আমি নেই নাই, তাকে বুঝিয়ে পাঠিয়ে দিয়েছি। আমি এই কথাটাই বলতে চাই যে আমাদের মধ্যে ডিভোর্স হোক, সমস্যা নাই, কিন্তু এই বেসিক দায়িত্বের জায়গাটা যেন আমরা ভুলে না যাই। কিছুই হতো না, ধরুন ভদ্রমহিলা যদি ওনার বাবাকে ইনফর্ম করে দিত যে আমি কিন্তু মেয়েকে ওই জায়গায় পাঠাচ্ছি, তোমার কি সিদ্ধান্ত, তাই না?
জি।
সো এই জিনিসটা উনি করতে পারতো, করেন নাই, হয়তো বা আগের জায়গা থেকে করেন নাই বা ক্ষোভের জায়গা থেকে করেন নাই, কিন্তু এটা করা তার দায়িত্ব ছিল যে আমার মেয়েটা ওই জায়গাটায় যাচ্ছে।
জি।
বাবা হয়তো বলতে না আমি আমার মেয়েকে দিব না, তুমি আমার বাসায় পাঠিয়ে দাও, আমার কাছে থাকুক।
জি।
তো এই সামান্য কমিউনিকেশনের কারণে কিন্তু ওর জীবন থেকে বারোটা বছর চলে গেছে, চোদ্দটা বছর চলে গেছে। এই ভুলগুলো আপনারা কইরেন না। বিশেষ করে ডিভোর্স হয়ে যাওয়ার পরে দুজন দুজনের সম্পর্কে ডেফিনেটলি আমরা সুখকর পরিস্থিতিতে ডিভোর্স হয় না, কিন্তু এটা বাচ্চাদের উপর চাপাই দিয়ে না, এটা হচ্ছে বিষয়। হ্যাঁ আফনুর, এটা তো আপনি চিনে ফেলছেন, তো আলহামদুলিল্লাহ এটা আপনার পরিবার। এখন আপনি দুজনকেই চান, আমি যতটুকু জানি দুজনের আলাদা সংসার আছে, এটাও আপনি জানেন, ঠিক আছে? তো এখন ওই বাবা মা দুজনকে নিয়ে থাকেন, পরবর্তী জীবন সুন্দর করে মেনটেন করেন। এখন তার হারায় যাওয়ার কিছু নাই, ঠিক আছে? বাবাও আপনার জন্য গুরুত্বপূর্ণ, মাও আপনার জীবনে গুরুত্বপূর্ণ, ঠিক আছে? কিছু বলবেন আপনি আর?
আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার বাবা মা দুজন কায়না দেওয়ার জন্য। ওদের থেকে হারানোর পর অনেক কষ্টে ছিলাম। আপন ঠিকানাকে অনেক অনেক ধন্যবাদ, আজকে আমার জীবনটা অন্যরকম করে দিয়েছে।
আল্লাহকে ধন্যবাদ দেন। আপন ঠিকানা কিছুই না, সবকিছু আল্লাহর ইচ্ছা।
আপনাদের উসিলায় জীবন কিছু হয় না, আল্লাহ আপনাদের উসিলায় আমার বাবা মাকে মিলিয়ে দিছে।
উপরে পাঠিয়ে দেবো সবাইকে। আলহামদুলিল্লাহ। এগুলো আর কিছু মেলানোর দরকার আছে বলে আমার মনে হয় না। আপনার নাম শাহনাজ, আপনার নাম নুরুদ্দিন।
জি।
যে
ওকে, এখানে দাদার নাম ছাদনাল বেহারি, সাধন আলী বেহারি।
সাধারণই ব্যাপার।
আচ্ছা, আবু রুবেল মান্নান ফেরদৌস, এটা কি আপনার ভাইয়াদের নাম?
যে আমাদের ভাই।
আচ্ছা, সৎ ভাইদের নাম ছিল সাকিব, রাকিব, জুনাইদ, ঠিক আছে?
যে যে
সৎ মায়ের নাম বিবি কুলসুম। ওনার সঙ্গে সংসার করতেছেন নাকি উনি চলে গেছে?
অন্য সংসার
ওনার সাথে সংসার নাই আপনার। আচ্ছা, আমার বড় ফুপির নাম অনুমৃত, অনু মারা গেছে।
যে যে মারা গেছে।
আচ্ছা, ফুফাতো ভাই বোনের নাম মিরাজ কুলসুম, ঠিক আছে।
আছে, হ্যাঁ আছে।
আর সৎ মায়ের বোনের বাড়ি ছিল নোয়াখালীর বাংলা বাজার,
যে যে বাংলা বাজার।
ঠিক আছে এগুলা। আচ্ছা, এখন কি করেন আপনি, পেশায় কি করেন?
নদীর নৌকা ভাই, যে
মাছ ধরেন, নৌকা বান।
মাছ ধরি।
এখন ছেলে মেয়ে কয়জন আপনার?
কই ছেলে মেয়ে নাই সেখানে।
ছেলে মেয়ে নাই মানে?
এই আমার মেয়ে আর
আর আর কোন বিষয় যেগুলো করছেন কোনো বাচ্চা কাচ্চা হয় নাই?
না।
এই একটাই মাত্র মেয়ে আপনার?
যে
এখন সংসার তো করতেছেন কারোর সাথে নাকি?
যে
হে
তিনটা ভাই ছিল যে ওরা
এরা গেছে কেন?
ওরা নিয়ে চলে গেছেন। হ্যাঁ,
এই তিনটা ভাই কি আপনার আপনার ঘরে হয়েছে নাকি আগের ঘর থেকে নিয়ে আসছে?
উনির ঘরে।
আপনার ঘরেই হয়েছে?
না, পরে যে এগের পরে।
হ্যাঁ, না না, আপনি যে বিয়ে করলেন পরবর্তী যাকে, ওইখানে কি আপনার কোনো বাচ্চা কাচ্চা হয়েছে?
যে যে তিনটা ওই যে রাকিব, সাকিব, রিয়ান।
এদেরকে নিয়ে চলে গেছে কে?
যে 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 না, যোগাযোগ নাই।
ওর মা চলে গেছে? এদের সাথে যোগাযোগ নাই আপনার? ওকে, আফনুর, বাবা মা পাইছেন, বাবা মা আল্লাহর নিয়ামত, তা তাদের ব্যক্তিগত জীবনে যেটাই হোক না কেন সম্মানটুকু রাখতে হবে, ঠিক আছে?
জি।
ওকে,
আচ্ছা, আমরা ধন্যবাদ ঠিক আছে, আমাদের মাধ্যমে আমরা পাইছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহকে ধন্যবাদ দেন। আমরা কিছুই না, আমরা জাস্ট চেষ্টা করি মাত্র, আল্লাহ সুযোগ দিচ্ছে বলেই হচ্ছে।
যে আল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি।
চলেন, ওনার শাশুড়ি, ওনার জামাই সবার সাথে দেখা করাই দিই। আপনার মামাও আসছে, চলেন সবাই চলেন।
মামা আইছে। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
হালকা করে তাকাই দিয়ে দেখেন।
এই ভাইয়া।
ওই যে ওর জামাই, জামাই মানে হাজবেন্ড, এই আপনার শাশুড়ি, এই যে আপনার শ্বশুর, ঠিক আছে? এই যে ও ঘুম থেকে উঠে গেছে, এই যে শাশুড়ি, আপনার বিআইন, বুঝছেন? মায়া তো পাইছে, চিনতে পারছে, দেন কোলে নেন, মার কাছে দেন।
মারা দেখে লাইছে
মারে দেখে ফেলাইছে না, ছেলে না মেয়ে? এই কপালের টিপটা বন্ধ করতে পারলাম না আমি, আপন ঠিকানা এতগুলো পারবো করেও কেন যে কপালে টিপ দেয়, কি হয় কপালে টিপ দিলে? হ্যাঁ, এগুলো সব, এগুলো কিন্তু শিরকি আকিদা, এগুলো কপালে টিপ দিয়েন না আপনারা। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ভালো।
এইটা ভাইয়া বন্ধ হবে না, এই কপালে টিপ দেয় এটা।
আমার ছোটবেলার ছবি তো আছে বিশাল একটা, হ্যাঁ এরকম এই টিপ দেয় না, বুঝে না বুঝে, কিন্তু এটা ভালো না, হ্যাঁ করা যাবে না।
আমাদের গ্রামেও দেয়।
হ্যাঁ, তা এখন খুশি হয়েছেন? এই যে বাপ মা, ওনাদের কিন্তু আলাদা সংসার, আপনারা তো জানেনই,
আলহামদুলিল্লাহ।
জি, অবশ্যই জানি।
জান শুনছেন। হ্যাঁ, কিন্তু বাপ মা দুইজনই আসছে, এটা কিন্তু খুব ভালো, ঠিক আছে? তো আত্মীয় সম্পর্ক রক্ষা করতে হবে, পরিস্থিতি যেমনই হোক, ঠিক আছে? আপনি অনেক ভালো মানুষ, এরকম জেনে শুনে যে মেয়ে ছেলের জন্য নিয়ে আসছেন, এটা একটা বিশাল ব্যাপার, ঠিক আছে?
ওই যে মেয়ে লাশ বললো না যে একজনে হেরা ফেলে দিছে, তারপরে আমরা এক বাগনি করে নিয়ে হেতার তার কাছে আশ্রয় দিছে, আর ওখান থেকে ওর খোঁজ পাইছি।
হ্যাঁ, আচ্ছা,
ওখান থেকে ওর খোঁজ পাই মনে করেন আমি পরে তখন ওই মানে ওর খোঁজ পাওয়ার এক মাস আগে আমার আগের আগের বউ চলে গেছে বাচ্চা নিয়ে।
ও ওইটা ওর দ্বিতীয় ওয়াইফ।
যার পরে দেয়া তখন তো হ্যাঁ
আচ্ছা, তো বলেছে, বিতে বলছে না?
বলছে।
আচ্ছা, হ্যাঁ,
পরে তারপরে মনে করেন ওই ওই বাচ্চা নিয়ে যাওয়ার পরে তো আমার ছেলে মনে করেন পুরা পাগলের মতো খুঁজতে আছে পরে। ওই টাইমে আমি আর ওর খোঁজ পাইছি। তখন আমার বাগনি কইছে, মামি আমার কাছে এমন একটা মেয়ে আছে, মেয়েটার কেউ নাই, তা আমি কি এমন একটা মেয়ে আমার দরকার, যাই যে মেয়ের কেউ থাকে না ওই মেয়েরই আমার দরকার।
সে যাইবো না কোথাও। হ্যাঁ,
হ্যাঁ। <chuckles> পরে
কেমন আপনার ছেলের বউ কেমন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, সুখে শান্তিতে সংসার করেন, এই যে আত্মীয়দের সাথে সবার সাথে যোগাযোগ রাখেন, মিষ্টি মুখ করেন, ভালো থাকেন আপনি। হ্যাঁ, জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আমরা এর আগেও মোবাইলে যোগাযোগ করেছিলাম কিন্তু তাদের খোঁজ পাই না।
এই যে আজকে পেয়ে গেলেন, আজকে সব ঠিক আছে।
হ্যাঁ।
জি, সালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সবাইকে মিষ্টি মুখ করেন। জি।